ইসলামের পাঁচটা বুনিয়াদ মেনে নিয়ে জীবন যাপন করলে আমি ইসলাম ধর্মের মানুষ হতে পারলাম না। আমাদের যারও করণীয় আছে সেই করণীয়গুলো আমাদের করতে হবে। ইসলামটাকে শেষ করার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। বর্তমান যে পরিস্থিতি চলছে, টাকার দ্বারাই সব কিছু হচ্ছে। একটা মানুষ আর একটা দল থেকে আর একটা দলে চলে যাচ্ছে। কেন? টাকার টাকা। এক জায়গায় জন্ম নিল, আর এক জায়গায় তারা বসবাস করতে লাগলো, আর এক জায়গায় জন্ম নিল, আর এক জায়গায় যে তাদের মতো জীবন যাপন করতে লাগলো। তাহলে মানুষ বুঝে নিয়েছে যে এটাই পয়সাই হলো সব। কিন্তু আমরা এটা কেন বুঝবো যে ইসলাম যে এত সুন্দর ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক আরো গর্বের কথা কি জানিয়ে দিলেন, তাহলে আমরা মনুষ্য জাতি হলাম সৃষ্টির সেরা। আমাদের সৌভাগ্য কত যে ইসলামটাকে আমরা ধর্ম হিসেবেও পেয়েছি, ইসলামটাকে আমরাও শান্তি হিসেবে পেয়েছি। তাহলে সেই ইসলামটা আল্লাহ পাক আবার জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনে অনেক ধর্ম আছে, সমস্ত ধর্মের মধ্যে আল্লাহ পাক খোদ জানিয়ে দিলেন, নিজে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে যে যে ধর্মে পালন করুক না কেন, আমি আল্লাহর কাছে যদি কোনো পছন্দনীয় ধর্ম থাকতে হয় সেটা যেটার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক জানালেন যে আমার কাছে পছন্দনীয় ধর্ম। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে যদি আমরা পছন্দনীয় ধর্মের মানুষ হই, তাহলে আমাদের অপছন্দটা কোথায় এলো? আমাদের অপছন্দটা কোথায়? ইসলামটাকে আমরা মেনে নিতে পারছি না ঠিকভাবে, ইসলামটাকে নিয়ে ছিনিমিনি খেলছি। আজ যে কালচার, আজ যে আমাদের আখলাক, আজকে যে আমাদের পরিস্থিতি, ইসলাম ধর্মের মানুষ হিসেবে আমরা পরিচয় দিতে পারি না। সবাই আমাদের বন্ধু হয়ে গেল। কি করে সবাই বন্ধু হবে? যে ঈসা নবীকে আল্লাহর বেটা বলবে, সেই সমস্ত মানুষ সঙ্গে সঙ্গে আমাদের ওঠা বসা। যে একটা জড় বস্তুকে ঈশ্বর বলবে, তাদের সঙ্গে আমাদের উঠা বসা, আমাদের বন্ধু। তারা কোনোদিন বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। তারা কোনোদিন বন্ধু হতে পারে না। আমাদের বন্ধুকে, আমাদের তো নবী, নবী পাক যেটা আদেশ করেছেন দুনিয়ার জমিনে আমরা সেই আদেশ অনুযায়ী চলব।
নবীর উপরে কোরআন নাজিল হলো, সেই কোরআনটা কেন নাজিল করলেন আমাদের তো সকলেরই জানা আছে, অজানার কিছু নাই। ভালো কাজের আদেশ হবে, অসৎ কাজের নিষেধ হবে, হিদায়াত প্রাপ্ত হবে। সেই কোরআনটা গবেষণা করবে, সেই কোরআনটা যদি গবেষণা করতে পারো, আমার আপনার নবী জানিয়ে দিলেন দুনিয়ার জমিনে পাঁচটা জিনিস, সেই পাঁচটা জিনিসের মধ্যে প্রথম নাম্বারটা হলো কি, দ্বিতীয় নাম্বারের কথা বললাম ওয়াহাফিজিল লিসান, তোমরা তোমাদের এই জবানটাকে হেফাজত করবে। প্রথম নম্বরে তালিয়াল কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও, তোমরা যদি কেউ পরকালে নাজাত পেতে চাও, তোমরা যদি কেউ জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তোমরা যদি কেউ মুক্তি পেতে চাও, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বলে দিই শোনো, তালিয়াল কোরআন, ওই পাঁচটা জিনিসের প্রথম নাম্বারটা হলো তোমরা ওই কোরআনের প্রতি বেশি বেশি করে আমল করবে। ওই কোরআনের প্রতি প্রথম নাম্বার হলো যে বেশি বেশি করে আমল করো। কোরআন ইকরা বড় কথা দিয়ে নাজিল হলো। এবার কোরআন পড়লে কি হবে? কোরআন পড়লে আল্লাহর সঙ্গে একটা মহাব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। অসৎ কাজ কোনটা বুঝতে পারবো, ভালো কাজ কোনটা, খারাপ রাস্তা কোনটা, নিজেকে কিভাবে পরিচালনা করব সেটাও কিন্তু আমাদের মহাব্বত এসে যাবে। কেমন করে? যখন কোরআনের প্রতি আমাদের ভালোবাসা তৈরি হয়ে যাবে, তাহলে আমরা ছুটবো, জানবো যে কোরআনে আল্লাহ পাক কি বলছেন। তাহলে আমি তো জানি না, আরবি ভাষায় পড়ি, এই আরবিটা বাংলা করার জন্য আমরা বিভিন্ন জায়গায় আলেম ওলামাদের কাছে ছোটাছুটি করব। ছোটাছুটি করতে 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 আমরা যখন সন্ধানটা পেয়ে যাব, সন্ধানটা পেয়ে যাওয়ার পরেতে আপনার আমার মধ্যে কেমন একটা পরিবর্তন এসে যাবে। যখনই পরিবর্তন এসে যাবে, এর দুনিয়ার লোভ লালসা, মায়া মহাব্বত আমার আপনার কারোর কিন্তু ভালো লাগবে না। কেন ভালো লাগবে না? আমরা পেয়ে গেছি প্রকৃত রাস্তা। ইমান কাকে বলে? ইমানটা রাখতে গেলে কিভাবে দুনিয়ার জমিনে জীবন যাপন করতে হবে, যেভাবে জীবন যাপন করলে আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, বিদায় নিয়ে চলে যাওয়ার সময়তে আমার আপনার জবান থেকে যদি আল্লাহর মহাবাণী কলেমা শরীফটা জারি হয়ে যায়, তাহলে আমার আর কোনো চিন্তার কারণ নাই, আল্লাহ পাক আমাকে জান্নাতে দিয়ে দেবেন। তাহলে আমরা জান্নাতের আশা করে দুনিয়ার জমিনে বেঁচে থাকবো। আর আমরা যদি এটাই ভাবি যে সব মরে যাচ্ছে আমিও মারা যাব, কিন্তু না, মওতের সময় কি হবে আমাদের, মৃত্যুর আগে আগেতে কি হবে, আর মৃত্যুর সময় কি হবে, মৃত্যুর পরে কি হবে, এই এক একটা স্টেজকে নিয়ে যদি আমি আপনি ভাবতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই দুনিয়ার মায়া মহাব্বত আস্তে আস্তে উঠে যাবে, নিজেদের মধ্যে একটা সুখ আসবে, শান্তি আসবে। সদা সর্বদাই চেষ্টা করব মানুষের গুণীজনের, মানুষের জনসমাগমে আর ভালো লাগবে না, নিজেকে সদা সর্বদাই মনে হবে আল্লাহকে কিভাবে খুশি করতে পারবো। আল্লাহকে খুশি করার জন্য সদা সর্বদাই নিজেকে সব সময় চেষ্টা করব যে একটু আলাদা রাখি, আল্লাহর হুকুম আহকাম পালন করব। সেই সময়ের যে মহাব্বত আর সেই সময়ের ভালোবাসা, সেই যে সুখ আর সেই যে শান্তি দুনিয়ার জমিনে সবাই যদি পেয়ে যায়, তাহলে দুনিয়ায় কোনোদিন লোভ লালসায় মানুষ লিপ্ত হতে পারবে না, দুনিয়ায় মারামারি হবে না, কাটাকাটি হবে না, হিংসা হিংসি হবে না, দলবদল হবে না, মানুষ একে অপরের সঙ্গে ভালোবাসা তৈরি হয়ে যাবে, মানুষে মানুষের মধ্যে মহাব্বত তৈরি হয়ে যাবে। তাহলে তারা শুধু ভাববে যে দুনিয়াটা কিছু কিছু দিনের জন্য জায়গা, এই দুনিয়ার জমিনে যতক্ষণ আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়া মাযরাতুল আখিরাহ, সেই আখিরাতের জন্য কিছু পুঁজি সঞ্চয় করে নেব। যদি কিছু পুঁজি সঞ্চয় করে নিয়ে আমি কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহর কাছে দেখাতে পারি, অবশ্যই অবশ্যই কোনো না কোনো একটা রাস্তা বেরিয়ে আসবে। আল্লাহর হুকুম পালন করেছি, আল্লাহ পাক আপনি যেটা করবেন তাতে আমাকে রাজি খুশি হতে হবে। তাহলে আল্লাহ পাক কিন্তু এত বড় রহমান আর রহিম। আমরা পাপ করেছি, পাপ তো মানুষ করবে, মানুষ পাপ করবে না তো কি কোনো প্রাণী পাপ করবে নাকি? মানুষ পাপ করবে না তো কোনো প্রাণী পাপ করবে? মানুষ তো পাপ করবে। তাহলে পাপ আর পুণ্য, ইবলিস শয়তান পাপটা কিসের দ্বারাই হয়? আমাদের যে অন্তর, এই অন্তর, আমাদের যে হৃদয়, এইটা আমরা কাজে লাগাই না। ঠিকভাবে যদি কাজে লাগাতে পারতাম আমরা পাপ কাজের দিকে লিপ্ত হতাম না। তাহলে ইবলিস শয়তান চ্যালেঞ্জ চাইতে গেল আল্লাহর কাছে, আল্লাহ আমাকে এমন একটা ক্ষমতা দেবেন, সেই ক্ষমতার দ্বারাই আপনার বান্দিদের আমি গুমরাহ করে দেব, তাদের ঈমান কমজোরি করে দেব, তাদের দুনিয়ার মায়া মহাব্বতে ফেলে দেব। দুনিয়ার মায়া মহাব্বতে যখনই ফেলে দেবে সে আল্লাহ ভোলা হয়ে যাবে। আর যদি সে আল্লাহ ভোলা হয়ে যায়, দুনিয়াটাকে সব কিছু মনে করে নেবে। তাদের মধ্যে একটা লোভ, আসল লোভটা কি? তারা হচ্ছে অর্থের লোভ। অর্থের লোভ এমন, সেই অর্থের লোভ যখন দিয়ে দেবে, আর একটা মানুষ যখন শত থেকে হাজার থেকে লাখপতি করোড়পতি হয়ে যাবে, সেই মানুষটা কিন্তু আল্লাহ ভোলা হয়ে যাবে, আল্লাহকে ঠিকভাবে চিনতে পারবে না। সে টাকার মহাব্বতে, টাকার ভালোবাসায় সেই আখিরাত ভুলে যাবে, কিয়ামত ভুলে যাবে। সে মনে করবে আমার সব কিছু হয়ে গিয়েছে।
কিন্তু না না না, যদি সেই কিতাবটা আমরা একটু ফলো করি, সেই কোরআনটা যদি আমরা একটু গবেষণা করি, তাহলে তো আমরা দেখবো, আমরা যে জানবো দুনিয়ার জমিনে সমস্ত জিনিস যেমন ছিল সব পড়ে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তাহলে দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক নবীকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, এই নবী তুমি দুনিয়ার সমস্ত মানুষদের জানিয়ে দাও, দুনিয়ার সমস্ত মানুষদের তুমি বলে দাও, দুনিয়ায় কেউ চিরজীবন বেঁচে থাকবে না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। দুনিয়ায় কেউ চিরজীবন বেঁচে ছিল না, থাকছে না, আর আগামীতেও থাকবে না। দুনিয়া প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে। দুনিয়া যেকালে প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার যে সমস্ত জমি জায়গা, গাড়ি বাড়ি, বিল্ডিং, বালাখানা, টাকা পয়সা, সোনা দানা যা কিছু আছে, সমস্ত জিনিস দুনিয়ার জমিনেই পড়ে থাকবে। আর যেমন মায়ের পেট থেকে খালি হাতে এসেছিলে, আবার যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, খালি হাতে চলে যাবে। কোথায় পেলাম? তাহলে ফলো করি কোরআন। তাহলে একটা প্রকৃত মানুষ, মনুষ্য জাত সৃষ্টির সেরা, তার বিবেক জ্ঞান সব কিছু আছে। সেই জায়গায় যদি বিবেকটা একটু আমাদের একটু কাজে লাগিয়ে দেয়, সত্যি তো দুনিয়া প্রত্যেককে ছেড়ে চলে যেতে হবে, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী আখেরাত। তাহলে দুনিয়ায় সব যেকালে পড়ে থাকবে, কিছুই যেকালে নিয়ে যেতে পারবো না, তাহলে দুনিয়ার মায়া মহাব্বতটা আর কেন করব? যিনি আমাদের স্রষ্টা, যিনি সৃষ্টি করেছে, সেই স্রষ্টার মহাব্বত করব, সৃষ্টির ভালোবাসাটা ছেড়ে দেবো, সৃষ্টির ভালোবাসা ত্যাগ করব। কিন্তু স্রষ্টার ভালোবাসা ত্যাগ করে সৃষ্টির মহাব্বতে আমরা পাগল। সৃষ্টির মহাব্বতে আমরা পাগল নাই, বেশিরভাগ আমরা সৃষ্টির মহাব্বতে পাগল। গাছ দেখি, চন্দ্র দেখি, সূর্য দেখি, আসমান দেখি, জমিন দেখি, আল্লাহর বিভিন্ন মখলুক দেখি। মখলুক দেখার পরে তো আমরা কেউ ভাবি না, যা যিনি ওনাকেও সৃষ্টি করেছেন, আমাকেও তো সৃষ্টি করেছেন।
যিনি ওকেও সৃষ্টি করেছেন, আমাকেও তো সৃষ্টি করেছেন। আমরা সেই সময় কিন্তু সেই স্রষ্টার শুকরিয়া আদায় করি না, সেই সৃষ্টিকে দেখে পাগল হয়ে যায়। সৃষ্টিকে দেখে পাগল হওয়ার নামটা কিন্তু একটা পাক্কা মুমিন ইমানদার নয়। তাহলে সেই স্রষ্টার পাগল হতে হবে আর স্রষ্টার মহাব্বত করতে হবে। স্রষ্টার ভালোবাসার মহাব্বত যদি করতে পারি, অবশ্যই অবশ্যই দুনিয়ার জমিনে কিছু কাজ হবে। এবার দুনিয়ার জমিনে যদি কিছু কাজ হয়, আখিরাতে আমার আপনার সকলের জন্য আল্লাহর নাজাত সরল সোজা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।